জোর দুগুণ করে এই 300 থেকে 320টা গাছ এবারে বাগান কাটে তুসমাস করে দিছে। প্লাস আরও যে আমার জমি জমা ধান ধুন কাটতে দিচ্ছে না।
তোমার নাম কও, নাম ঠিকানা।
আমার নাম মোহাম্মদ দুলাল মোল্লা। আমরা দুই ভাই ফুল মিয়া আর দুলাল মোল্লা। আমরা এই জমি বসবাস করে খাই, চাষাবাদ করে খাই। গত 3 বছর আগেও এরকম চাঁদা চায়, সে চাঁদাবাজি মামলা করা হয়েছিল। সে চাঁদা টাদা না দেওয়ার কারণে আমার অত্যাচার করে বহু ধান ফলা নষ্ট করছে। আবার সেই ক্ষতি করতেছে। এখন বাড়িতে আর বার হবার দিচ্ছে না, নানান রকম ভয় ভীতি দেখাচ্ছে। আমরা বাড়িতে বাড়ার পাচ্ছি না, জানের ভয়ে এখন আমরা খুব অসহায় হয়ে আছি।
যে করে দিচ্ছে না কে কে, তার নাম বলো, তার পিতার নাম বলো।
সে এক নম্বর হলে মাহমুদ আলী গ্রুপ। মাহমুদ আলী হচ্ছে একটা লিডার। এই মাহমুদ আলীর নেতৃত্বে এলে সব কিছু ঘটনা ঘটাচ্ছে। এই গ্রাম হচ্ছে কলাকোপা।
গ্রামের নাম কি?
এরা হচ্ছে, আর আমার বাড়ি হচ্ছে তল্লাতল্লা গ্রাম, বালিদিঘি ইউনিয়ন তল্লাতল্লা গ্রাম।
তুমি আর কি চাচ্ছ একটা সুষ্ঠু?
আমি এখন সুষ্ঠু বিচার চাচ্ছি। সুষ্ঠু বিচার যদি না পাই তাহলে আমরা কোথায় যাবো?
মানে এই জায়গা দুই তিন জায়গা তুমি কোথায় কোথায় অভিযোগ দিছো?
দুইতে অভিযোগ দিছি আমরা সেনাবাহিনী ইয়েতে, থানাতে অভিযোগ দিছি, সেনাবাহিনীতে অভিযোগ দিছি। সেনাবাহিনীরা আসছিল, ওনাকে ধরে সেনাবাহিনী স্বীকার করে লেগেছে, হ্যাঁ কে কে গাছ কাটছে তাদের কাছে বলে তাদের কাছে সই করে দিতেছে এবং তার 300 টাকা স্ট্যাম্পে লিখেও দেখাচ্ছে আর দেবো না যাবো না। আবার পরে ওই সময় আমার ভাইয়া আবার ওরা যাওয়ার পরপরই মারছে।
এতে কত টাকার ক্ষতি আছে তোমার?
তার থেকে 2 থেকে 4 লাখ টাকা তো আপনি পেঁপের বাগানের ক্ষতি হতো। আমার পুকুরত নিয়ে খুব দিশাহারা হয়েছে, পুকুরত যেতে দিচ্ছে না এবং বাড়ি থেকে কাউকে বাড়াতে দিচ্ছে না। আর আমার ধান সুষ্ঠু বিচার চাচ্ছি, দয়া করে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর এটা আবেদন।
এখন আর একটা সুষ্ঠু বিচার চাচ্ছ, বুঝতে পারছি।